দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে প্রথম ত্রৈমাসিকের রপ্তানি রিপোর্ট পেশ করেছে প্রতিরক্ষা মন্ত্রক। আর তা থেকে আশা করা যাচ্ছে আগামী পাঁচ বছরে আত্মনির্ভর ভারতের প্রতিরক্ষা সরঞ্জাম রপ্তানি তাক লাগাবে বিশ্বকে। দু হাজার চোদ্দ সালে ক্ষমতায় আসার পরই আত্মনির্ভর ভারতের কথা বলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রতিরক্ষা সরঞ্জাম তৈরিতে আত্মনির্ভর ভারত এবার রপ্তানি আরও বাড়াচ্ছে। আগামী পাঁচ বছরে দেশের প্রতিরক্ষা সরঞ্জাম রপ্তানি বার্ষিক পঞ্চাশ হাজার কোটি টাকায় নিয়ে যাওয়ার লক্ষ্য ভারতের। রবিবার একথা জানান প্রতিরক্ষা দপ্তরের এক আধিকারিক। ওই রিপোর্টে দেখা গিয়েছে, এপ্রিল থেকে জুন মাসের মধ্যে ছ হাজার নশো পনেরো কোটি টাকার প্রতিরক্ষা সরঞ্জাম রপ্তানি করা হয়েছে, যা গত অর্থবর্ষের এই সময়কালের থেকে আটাত্তর শতাংশ বেশি। দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে এপ্রিল থেকে জুনের মধ্যে তিন হাজার আটশো পঁচাশি কোটি টাকার প্রতিরক্ষা সরঞ্জাম রপ্তানি করা হয়েছিল। ভারত বর্তমানে বিশ্বের পঁচাশিটি দেশে সেনা সরঞ্জাম রপ্তানি করে। দেশের প্রায় একশোটি সংস্থা এই প্রতিরক্ষা সরঞ্জাম তৈরিতে যুক্ত। মিসাইল, রকেট, সাঁজোয়া গাড়ির মতো প্রতিরক্ষা সরঞ্জাম ভারত থেকে কেনে বিশ্বের বিভিন্ন দেশ। গত দশ বছরে বিদেশে প্রতিরক্ষা সরঞ্জাম রপ্তানি যেমন বেড়েছে, তেমনি প্রতিরক্ষা সরঞ্জাম আমদানিও কমেছে। বিশেষজ্ঞরা বলছেন, প্রতিরক্ষা সরঞ্জামে আত্মনির্ভর ভারত বিশ্বের কাছে ভরসাস্থল হয়ে উঠেছে। চলতি বছরের এপ্রিলে প্রতিরক্ষা মন্ত্রক জানিয়েছিল, দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে প্রতিরক্ষা সরঞ্জাম রপ্তানি বত্রিশ দশমিক পাঁচ শতাংশ বেড়েছে। ওই অর্থবর্ষে মোট একুশ হাজার কোটি টাকার বেশি প্রতিরক্ষা সরঞ্জাম রপ্তানি করা হয়েছিল। প্রথমবার প্রতিরক্ষা সরঞ্জামের রপ্তানি একুশ হাজার কোটি টাকার গণ্ডি ছুঁয়েছিল। তার আগে দু হাজার বাইশ তেইশ অর্থবর্ষে পনেরো হাজার নশো কুড়ি কোটি টাকার প্রতিরক্ষা সরঞ্জাম রপ্তানি করেছিল ভারত। দু হাজার তেরো চোদ্দো অর্থবর্ষের তুলনায় গত দশ বছরে প্রতিরক্ষা সরঞ্জাম রপ্তানি একত্রিশ গুণ বেড়েছে। দু হাজার আঠাশ উনত্রিশ অর্থবর্ষে প্রতিরক্ষা সরঞ্জাম রপ্তানি পঞ্চাশ হাজার কোটি টাকার লক্ষ্য নিয়েছে ভারত।